ভাড়া চাহিদা এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টঙ্গী গাজীপুর সিটি করপোরেশন, টঙ্গী পশ্চিম থানা। এই সাততলা রাজউক প্ল্যান পাস করা, দুইতলার ছাদ করা, লিফটের অপশন রাখা, তিতাস গ্যাস সহ। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা বর্তমান একেবারে 20 ফিট বাড়ির সামনে। যেই অবস্থা আছে বর্তমানে এই অবস্থায় বিক্রি হবে। টঙ্গী গাজীপুর সিটি করপোরেশন, টঙ্গী পশ্চিম থানা, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে মাত্র 2-4 মিনিট দূরত্বে এই বাড়িটা। বাড়ির কাজ সম্পূর্ণভাবে করা, মানে দুইতলা ছাদের কাজ করা, ভিতরে পাইলিং করা। এই বাড়িটা পাইলিং করে কাজ করা হয়েছে, নিচে থেকে পাইলিং করে কাজ করা। এটা কিন্তু ভাই পাইলিং করা, এটা পাইলিং করছে, হ্যাঁ পাইলিং করে তারপরে করছে। গ্যাস আছে, গ্যাস আছে হইলো আপনি টোটাল ওনাকে 10টা ডাবল চুলা আর কি, দুই বাড়ি মিলে আর কি। এই বাড়িটা ওনাগো, এখন এনে অর্ধেক রাখবো, এনে অর্ধেক রাখবো আর কি।
ও আচ্ছা, পাঁচটা পাঁচটা।